আখি লিখেছেন, আমার বেবির বয়স ছয় মাস, ওকে সুজি কি দুধ দিয়ে রান্না করে খাওয়ানো উচিত? আচ্ছা আখি, আমি মনে করছি যে ছয় মাস বয়সে একটা বাচ্চাকে দুধ দিয়ে সুজি খাওয়ালে একটু পায়খানা বাড়তে পারে। এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি। তো আমি মনে করছি আপনি সুজিটা একটু পরে শুরু করুন। আমার মনে হয় আপনি সাড়ে ছয় মাস বা সাত মাসের দিকে যে সুজিটা শুরু করুন, কারণ অনেকেরই সবুজ সবুজ বিজল বিজল ছাকা ছাকা পায়খানা হয় এই সুজি ছয় মাস বয়সে সুজি দিয়ে শুরু করলে। আপনি খিচুড়িটাই খাওয়ান, আবার ও দেখবেন ভালো থাকছে। আপনি ওই সুজিতে এখনও যেয়েন না। ধন্যবাদ।